এই রাত তোমার আমার, এই চাঁদ তোমার আমার, শুধু গাইজ, এখন আমরা চলেছি ওই অপরূপ সিনারিটার ছবি তুলতে। এটার
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে ছিল অ্যাকচুয়ালি কিছুই ছিল না, আজকে আসলে সবার ছুটি ছিল, তাই আমরা ভাই বোনেরা ভাবলাম যে সবাই মিলে আমাদের জন্মদিন পালন করে ফেলি, আর তার সাথে একটু খাওয়া দাওয়া তো আছেই। যেটা প্ল্যানটা ছিল একদিনের, টেনে টুনে ওটা দুদিন হয়ে গেছে। যাই হোক, প্রথম দিন থেকে শুরু করলাম। এই যে দেখছো কেক সাজাচ্ছি, এটা ছিল আমাদের জন্মদিন, আমাদের মানে আমাদের সবার, হ্যাঁ, তাই আমরা সবাই মিলে কেক কাটতে শুরু করে দিলাম।
Happy birthday to us. Happy birthday, happy birthday, happy birthday dear us.
সবার খাওয়া দাওয়া হয়ে গেল, এবার আসল লোককে খাওয়ানোর পালা। আর খাওয়ালে তো একটু মাখতে হয়, তাই না? চুপচাপ মেখে নিলে এত ঝামেলা হতো না, কিন্তু জামাইবাবু সেই ঝামেলা তৈরি করেই ছাড়লো। তাই সবাই মিলে আর কি করবো, সেই ঝামেলায় জড়িয়ে পড়লাম। এবারে কিছুক্ষণ ধরে আপনারা শুধু আমাদের সেই ঝামেলা আর ঝামেলা দেখবেন। লা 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 লা। আর এখানে বেচারা দিদি ভাই ঝামেলা থেকে দূরে ছিল, ভালো ছিল, আসলো পতিসেবা দেখাতে আর এসেই বিপদে পড়ে গেল, পুরো মাথা মুখ ভর্তি হয়ে গেল। যাই হোক, এবারে আমরা বেরিয়ে পড়েছি ঘোরাঘুরির উদ্দেশ্যে। ঢিনচিক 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 ঢিনচিক। আমাদের এখানে এখনো জগদ্ধাত্রী পুজো কাটেনি, এই সবে মায়ের বিসর্জন হচ্ছে। জয় মা। এটা হচ্ছে আমাদের মেদিনীপুরের ইস্কন। আমরা চলে এসেছি ভগবানের দর্শন করতে। এখানে সবাই মন দিয়ে হরিনাম করছে, খালি প্রচুর মন নেই, খালি এর নামে ওর নামে তার নামে গল্প করাটাই তো ওর আসল জীবনের উদ্দেশ্য।
আপনারা কিছু কথা বলতে চান কি? হ্যাঁ, বলতেই পারো, বলো। ওয়াও, তোর ক্যামেরাটা কি সুন্দর রে, আমার মুখটা এত সুন্দর নয়। গাইজ, এর ক্যামেরাটা খুব সুন্দর, আপনারা ট্রাই করতে পারেন একবার এসে। বেশি নেবো না, পাঁচ টাকা করে দিলেই ক্যামেরা ট্রাই করতে দেওয়া হবে। ওরে বাপরে, ফোন ফেলে দিবে গো। তারপর আপনাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, আমার মুখে জিপিক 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 করছে, এই দেখুন।
কি সুন্দর গাছে কি বাজে লাইট লাগানো হয়েছে এখানে। গাইস আজকে আমরা এসে গেছি I love Medinipur. টিনি টিনি টিনি। এই যে সেই অসাধারণ দৃশ্য, এই যে দেখ অসাধারণ দৃশ্য। এটা আমাদের কাঁসাই নদী। আর সম্ভব হলে আপনাদেরকে আমরা জলের মাঝে দাঁড়িয়েও দেখাতাম, কিন্তু দেখাতে পারলাম না, তার জন্য খুব দুঃখিত। হ্যাঁ, এই যে কিছু পশু পাখি এখানে বসে আছে দেখতে পাচ্ছেন, আর এখানে একটা বাঁদরও দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন।
আমরা প্রসাদ পেয়েছি।
আমরা একটু আগে ইস্কনে গিয়েছিলাম, ইস্কনে সন্ধ্যারতি দর্শন করে এই যে খিচুড়ি প্রসাদ নিয়ে এসেছি। লাইটিং, ডিজে লাইটিং এ ডিজে খিচুড়ি হয়ে গেছে। এই যে এই রাত্রে খাবে বলে নিয়ে চলে গেছে, কালকে কালকে খাবে বলে নিয়ে চলে যাচ্ছে পাতায় করে। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা কার্তিক পুজো করে কার্তিককে মেরে এখানে রেখে দিয়ে গেছে। এই দেখুন কার্তিকের দাঁড়িটার অবস্থা দেখুন কিরকম কালো হয়ে গেছে। হনুমানজি দাঁড়ি ছিঁড়ে দেওয়া হয়েছে। হরে কৃষ্ণ গাইজ। আমরা এখন এসেছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আহা
Thank you.
বাবা বাবা।
ঘুরতে এলে কি খালি ফাজলামি আর ভ্লগ করলেই হবে? সাথে যদি আবার গিটুর মতো মানুষ থাকে তাহলে এরকম ধরাধরিও খেলতে হয়। তো বাড়ি ফেরার আগে আমরা একটু গা গরমও করে নিয়েছি ধরাধরি খেলে। আর বাড়ি ফিরে এই যে গিঠুর দুটি বন্ধুর নিমন্ত্রণ ছিল, নিমন্ত্রণ করার বেলায় তো করে দিয়েছে, কিন্তু তারপরে আর মনে নেই যে ঘড়ির কাঁটা সাড়ে দশটা পেরিয়ে গেছে। এই যে দিদিভাই যাকে ক্যামেরা দেখলেই হাই করতে হয়। আর আমাদের আজকে মেনুতে ছিল চিলি চিকেন, ফ্রাইড রাইস আর চিকেন কষা। এবারে আমরা সবাই মিলে খেতে বসেছি। এবারে বাকি ব্লগটা গিঠুই শেষ করলো।
ভোজন চলছে। আমার দাদা ভাইয়ের, আমার এক দুটো দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেছে।
আজকের মতো আসি, বাই।